এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনা সদরের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেক সময় ফোন কল, SMS অথবা কমেন্টের মাধ্যমে আপনাদের অত্যন্ত শখের চীনা হাঁসের সাদা বাচ্চাগুলো সংগ্রহ করতে চেয়ে থাকেন। সেই সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলছি, আমাদের হ্যাচারি থেকে বাছাইকৃত সম্পূর্ণ চীনা হাঁসের ফুটফুটে সাদা বাচ্চাগুলো সারা বাংলাদেশব্যাপী সরবরাহ করা হয়। তাই আপনারা আপনাদের চাহিদা মতো বাসা বাড়িতে পালন করার জন্য 10 পিস, 20 পিস, 50 পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন। অথবা আপনারা যারা ক্ষুদ্র, মাঝারি বা বৃহৎ পরিসরে খামার করতে চান, বাংলাদেশের অন্যান্য হ্যাচারির তুলনায় আকর্ষণীয় মূল্য ছাড়ে বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে দেখুন বাচ্চাগুলো কত সুন্দর চঞ্চল। তাই আপনারা যারা অরিজিনাল এ গ্রেডের হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চীনা হাঁসের বেশ কয়েক সাইজের বাচ্চা সংগ্রহ করতে পারেন। যেমন এখন স্ক্রিনে দেখছেন 1 থেকে 7 দিন বয়সী বাচ্চা এবং সর্বোপরি আপনারা 2 মাস বয়সী বাচ্চা পর্যন্ত বেশ কয়েক সাইজের বাচ্চা আপনারা আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁস সহ খাকি Campbell, Jinding, Indian runner, Beijing black hole, চীনা হাঁস, রাজাহাঁস, পেকিন স্টার সকল ধরনের উন্নত জাতের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের উন্নত জাতের মুরগির বাচ্চাগুলো পাইকারি মূল্যে সরবরাহ করা হয়। তাই আপনারা যারা দূর দূরান্ত থেকে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের সকলেরই পছন্দের অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করুন। তাই সকল ধরনের হাঁস মুরগির ভিডিওগুলো পেতে আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকুন।